তো দেখো, তো আমরা ক্লাস 6 এর 1.3 এই চ্যাপ্টারের 8-এর দাগের এ এবং বি দুটো অঙ্ক দিয়েছি। আমি বিটা করে দেখাচ্ছি আর তোমরা কিন্তু এটা করে দেখাবো, ঠিক আছে? তো দেখো, প্রথমে এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমত আমরা পূর্ণকে ভাঙবো। পূর্ণ ভাঙা ছাড়া অঙ্ক হবে না। কিছু কিছু অঙ্ক আছে যেগুলোকে পূর্ণ না ভাঙলেও হয়। তো আমরা কি করবো, পূর্ণ ভাঙার নিয়ম কি, আমরা 5-এর সঙ্গে এই একটা কি করবো, গুণ করব, তার সঙ্গে 2 যোগ করব।
2 যোগ
তো 5 একে 5 আর 2 যোগ করলে 7, তো উপরে 7 বসিয়ে দেব।
5 7
আর নিচে কত আছে আমাদের 5।
5
এবার এই যেগুলো আছে 3/8 যা থাকবে, যেহেতু এটা পূর্ণ নয় তাই আমরা যেটা আছে সেটা বসিয়ে দেব। এবার আমরা দাগ টানবো একটা, আমরা জানি। এবার যে নিচে অর্থাৎ লব হর, এই হরগুলো কি করবো আমরা লসাগু করবো।
10
যদি পারো মুখে মুখে খুব ভালো কথা, যদি না পারো তো আমরা সাইডে আমরা এই লসাগুটা করে নেব। তো দেখো, প্রথমে গেল কয় দিয়ে, 2 দিয়ে যাবে, 5 তো যাবে না, 4 2 8, 2 দিয়ে 4, আবার 2 দিয়ে যাবে, 5 যাবে না, 2 দিয়ে 4, তো 1 কে 2, আবার দেওয়া দরকার নেই। তো দেখো 2 দিয়ে 4, 4 পাঁচে 20, 20 দুগুণে 40, তাহলে আমাদের লসাগু হলো কত, 40।
40
এই 40টা আমরা নিচে বসিয়ে দেব। বসানোর পর এবার এই যে হরগুলো আছে, এই হরের সঙ্গে এটা ভাগ করবো, প্রত্যেক ক্ষেত্রে একই। যদি 5-এর সঙ্গে 40-এ ভাগ করি আমরা, তো জানি আমরা 5 আটে 40, কত পাবো 8।
40 8
তো 8-এর সঙ্গে আমরা 7 গুণ করবো, মানে 8-এর সঙ্গে 7-এর গুণ করবো, 7 আটে 56, আমরা আর বসিয়ে দেবো 56।
56
এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম, যদি প্লাস থাকতো প্লাস বসাতাম। আচ্ছা, এবার 8 আছে, 8-এর সঙ্গে 40-এর ভাগ করবো, কত হয়? 8-এর সঙ্গে 40 ভাগ করলে 5 8-এ 40, কত পাবো আমরা?
5
5 পাবো আমরা। তাহলে 5-এর সঙ্গে ওপরে কি করতে হয়, গুণ করতে হয়, মানে লবের সঙ্গে গুণ করতে হয়।
গুণ গুণ
মানে এই 3-এর সঙ্গে যদি 5 গুণ করি তো কত হবে আমাদের, 15 হবে আমাদের।
15
Very good. তারপরে কি হবে, প্লাস চিহ্ন, ঠিক।
প্লাস
এবার এই যে 4টা আছে, 4-এর সঙ্গে 40টা কি হবে, কত হয়, 10।
ভাগ 10
10 সঙ্গে কার গুণ করবো আমরা, 1, কারণ আমরা এই লবের সঙ্গে গুণ করব, 10 কে 10।
1 1 10
এবার আমরা কি করবো বলতো, যে যেগুলো যোগ আছে সেগুলো যোগ করব, আর যেগুলো বিয়োগ আছে সেগুলো বিয়োগ করবো। তা বলো তো কার কার আগে যোগ চিহ্ন আছে? দেখো 10-এর আগে যোগ চিহ্ন আছে আর 56-র আগে যোগ চিহ্ন আছে, কিছু নয় মানে যোগ চিহ্ন আছে।
56
তো আমরা ওই দুটোকে আগে যোগ করব। তাহলে 56 আর 10 যোগ করলে কত হয়, 66 হয়।
66
ঠিক 66 হলো আমাদের, বসিয়ে দেবো আমরা। বিয়োগ কত আছে আমাদের, 15 আছে।
15
আর যেহেতু 40 আমাদের লসাগু নিচে, সব সময় এই 40 নিচেই বসবে। এবার দেখো এবার এই লসাগু 40, আমি 40 বসিয়ে দেবো, ঠিক। এবার দেখো যে 66-র সঙ্গে আমি বিয়োগ করবো কত?
15।
15, 51, 51, 51 হয়।
51।
আচ্ছা এবার বলো তো ওপরে বেশি না নিচে বেশি?
ওপরে। ওপরে।
ওপরে বেশি, অর্থাৎ লব বেশি আর হর কম।
কম।
তাহলে কি হবে? পূর্ণ ভাঙতে হবে আমাদেরকে। তা পূর্ণ ভাঙার নিয়ম আমরা জানি, তবুও একবার দেখে নিই একবার। 51কে আমরা নিচেকে দিয়ে আমরা সবসময় ভাগ করবো নিচে দিয়ে। তো 40 একে 40 যদি আমরা ভাগ করি তাহলে কত হয়? 11, অর্থাৎ 11 মানে 1 পূর্ণ 11 40 আমাদের রাইট অ্যান্সার হবে। তো আমরা এটাকে বলতে পারি যে 1 পূর্ণ 11 40 হচ্ছে রাইট অ্যান্সার। তোমরা সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তাহলে আমি যদি বলি তোমরা এই অঙ্কটা করো, তোমরা করতে পারবে?
হ্যাঁ।
এসব করে দেখাও। বলো, প্রথমে কি হবে? পূর্ণ ভাঙতে হবে আমাদের, ঠিক? করো, ভেরি গুড, ঠিক আছে। তারপরে কত হচ্ছে?
2 2 3।
3, বাহ ভেরি গুড, 3 বাই 2, বাস। এবার কি করতে হবে আমাদেরকে?
লসাগু।
করো,
7 3 21, 21 দুগুণে 42।
42, ভেরি গুড, একুশ দুগুণে 42, মুখোমুখি পারলে খুব ভালো।
7 7 মানে 42, 7 6 42, 6 দুগুণে 12।
হ্যাঁ ভেরি গুড। প্রথমে 7-এর সঙ্গে 42 ভাগ করলাম, 6 পেলাম, 6-এর সঙ্গে উপরে গুণ করলাম 12 পেলাম, ঠিক। তারপরে
7 7 দুগুণে 14, 14 দুগুণে 28।
ওই 14 পেলাম এটা, তাহলে 3-এর সঙ্গে যদি 42 ভাগ করি 14, তাহলে উপরে 2 আছে 28, ভেরি গুড। তারপরটা
তারপরে 2 আছে, মানে এখানে হবে 7 3 21, 21 3 21 3
63 বসিয়ে দাও, ভেরি গুড। এবার কি করতে হবে? যেহেতু আমাদের সব যোগ আছে, বিয়োগ চিহ্ন নেই, তাহলে কি করতে হবে?
যোগ, মানে যোগ করতে হবে।
সব যোগ করে নাও। তাহলে কত হচ্ছে দেখো যোগফলটা, 12 28 আর 63 যোগ করে দাও,
আর 10 10 13 3, হাতের 1 2 2 4 4 আর 6 10।
হ্যাঁ 10, 103 হচ্ছে তাই না?
হ্যাঁ, 103, আর এখানে 42।
103 42। এবার দেখো 103টা কি হচ্ছে বড় আছে আর নিচে ছোট, তাহলে আপনার কি করতে হবে?
103টা বড় আর 42টা ছোট, মানে মিশ্র প্রকাশ করতে হবে।
করতে হবে, অর্থাৎ পূর্ণ ভাঙতে হবে। বলো, তার মানে 42 দিন ভাগ করতে হবে, 103
4 দুগুণে 8, মানে 42কে 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4 আর 2 2 4 8, 84।
2 দিয়ে যাবে, হ্যাঁ 84, হ্যাঁ
এটা হবে 2,
84। তাহলে 4 6 কয় 13, 9 13,
13, 13, 9, 13, 9, 9, মানে এখানে 10, 10-এর 1, না 2 পূর্ণ 9, এই 9 বলছি 19।
হ্যাঁ এক, ঠিক, আর তো হচ্ছে না, তাহলে 2 পূর্ণ 42, ভেরি গুড, যাও তাহলে হয়ে গেল।